এই আপু আমার ভিডিও দেখে কালকে সাবস্ক্রাইব করেছে। Viewers, welcome back to my another video. আমি কয়েকদিন আগে একটা ইউটিউব চ্যানেল খুলছি, তবে বেশি কিছু সাড়া পাইতেছি না, যেহেতু আমার কলেজের সময়। আমি চিন্তা করছি আমি কিছু র্যান্ডম subscriber খুঁজবো এবং তাদের দ্বারা আমার ইউটিউবের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব। আজকের টার্গেট খুবই সামান্য পঞ্চাশ জন। দেখি আমি কি আমার চ্যালেঞ্জটি মানে পূর্ণ করতে পারবো কি পারবো না। আপনাদের কি মনে হয়, আমি কি পারবো? দেখতে হলে আমার এই ভিডিওটি দেখবেন এবং আমার সাবস্ক্রাইবারদের সাথে আমাদের আমার কি হলো সেটা একটু। আর চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি, আপনাদের যদি কি চ্যালেঞ্জ থাকে অবশ্যই দেবেন, যদি আমি পূরণ করতে পারি। তো let's go to the video.
One hour later.
এদিক টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ আজকে কলেজের পঞ্চাশটা চ্যালেঞ্জ ছিল, তার মধ্যে একজনে পাই গেছি, আর লাগে আপনার মানে পঞ্চাশ জন। দেখা যাক আমার ভিডিওটি কমপ্লিট হতে পারে কিনা। যদি কমপ্লিট হয় অবশ্যই আমি ভিডিওটি ছাড়বো। ধন্যবাদ।
A few moments later.
এই ছোটো ভাই আমার দুই নাম্বার আজকে subscriber, আর আমার লাগে আজকের দিনের জন্য আর একত্রিশটা।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম।
এই আপু আমার ভিডিও দেখে কালকে সাবস্ক্রাইব করেছে, আজকে দেখি আমি আজকে হতাশ, আমি শুধু আজকে দুটো সাবস্ক্রাইব পেয়েছি। এই না আপু আমার একমাত্র সাবস্ক্রাইবার যে ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করেছে, না ছাড়া সবার কাছে যে আমার বলতে হয়েছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো আপনাকে ধন্যবাদ, আমার ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন।